অবসর সময় আড্ডা ইয়ার্কিত খাটাই দেই, গাফলত খাটাই দেই, ওবল আউরি জাউরি খেলা দেখাত খাটাই দেই, বিভিন্নভাবে সময়ের আমরা ওয়েস্ট করি, সোশ্যাল মিডিয়াত খাটাই দেই। বাদে যে সময় এমন ব্যস্ততা পড়ব অন্য কোনো কিছু করার সুযোগ পাইতাম না। তাই অবসর সময়ের নিয়ামত মনে করো, আর নিয়ামত মনে করিয়া নিজের ভিতরের যেগুলা কমি আছে ওগুলাকে দূর করে দেয়। স্টুডেন্টের ক্ষেত্রে একই নিয়ম। মনে করো কোন স্টুডেন্ট মেট্রিকও দিত, ক্লাস টেনও উঠিছে, টেনও উঠার পরে ক্লাস আবার এক মাস বাদে শুরু হইব, এক মাস আছে, সেই এক মাস আমরা কিতা করি, এমনি টাইম পাস করে দিই। ও এক মাস ওটা নিজের বেসিক যে কমজোরি যেগুলো আছে দূর করিলাম না, রেজাল্ট আরো থোড়া ভালো হইব। যদি ইংলিশও কমজোরি থাকে বেসিক ও বেসও ওগুলা দূর করিলাম, ম্যাথসের যদি বেসিক ও কমজোরি থাকে ওগুলা দূর করিলাম, সায়েন্সের বেসও কমজোরি থাকে ওগুলা দূর করিলাম, বাকি পড়িতে সুবিধা হইব। আমরা সেই সময়গুলার কামো লাগাই না। আর যখন বেশ করে প্রেশার আমরা উপরে পড়ব তখন কোনো কুল কিনারা পাই না। এরকম নাই, আমরা অনেক জীবনও সুযোগ পাই কিন্তু সুযোগ কামো লাগাই না। মনে করেন আপনি কোনো বিজনেস করতা, বিজনেস করার আগেও বিজনেসের ব্যাপারে ভালো করে জানোই, পড়োই, সময় আছে। পরে এক সময় বিজনেস আপনি লাগি যাইবা, তখন আর জ্ঞান অর্জন করার সময় পাইতা নাই, এই ব্যাপারে পড়ার সুযোগ পাইতা নাই। প্রত্যেকটা ব্যাপারে এইরকম। যার কারণে মুমিনের সিফত হইল ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিজুন। মুমিনে তার সময়ের খারাপ জিনিসও ব্যবহার করে না, মুমিনে কিতা করে লাগো বেহুদা কাম থাকি, বেকায়দা কাম থাকি মুরিজুন কিতা করে এরাজ করে, নিজরে দূরে সরাইয়া রাখে। অন্য এক হাদিস আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা মিন হুসনি ইসলামিল মারই তারকু মা লা ইয়ানি। ইসলামর এক মুসলমানের তার ইসলামের সৌন্দর্য হইল গিয়া যে হে বেহুদা জিনিস থাকি নিজরে বাঁচাইয়া রাখে, যে কাজের জরুরত নাই এই কাজ থাকি নিজরে বাঁচাইয়া রাখে, ওটা হইল এক মুমিনের নিশানি। আপনার প্রয়োজন নাই যে জিনিসের, আপনি এই জিনিসও যাইবা না। আমরা কিছু মানুষের এরকম মিজাজ আছে যে যেন আমার দরকার নাই কোনো গিয়াও আমরা পাও ঢুকাই দিই। পার্সোনাল দুইজনের ব্যাপার, আমার এখানে কোনো জিও নাই, ইন্টারেস্ট নাই, এরপরেও আমি গিয়া কিতা করবো, এখানে পাও হারাইব, ব্যাপার করে আরো সানিম। প্রকৃত মুমিনের নিশানি হইল যে জিনিসের আপনার কোনো সম্পর্ক নাই সেই জিনিসও যাইতা না, এটাও সময়ের অপব্যবহার। যার কারণে দুস্থ সকল বুজুর্গ মুমিনের দুইটা নিশানি আমরা পাইলাম, দুইটা সিফত পাইলাম। প্রথম সিফত হইল নমাজের মধ্যে খুশু খুজু থাকতো। মুনাফিকর লাখাই নমাজ না যে নমাজ খুশু খুজু নাই, মুনাফিকর লাখাই নমাজ না যে নমাজ হইল মানরে দেখাইবার লাগি, মুনাফিকর লাখাই নমাজ না যে নমাজ হইল আলিয়ামির সাথে। প্রকৃত নমাজ হইতো পুরা চুস্তির সাথে, মনের আবেগের সাথে, মনের খাহিসের সাথে, আল্লাহরে ডরাইয়া আল্লাহরে হাজির নাজির মনে করিয়া প্রকৃত নমাজ হইতো, ওটা মুমিনের নিশানি। আর দুই নম্বর মুমিনের কোয়ালিটি হইল গিয়া সময়ের অপব্যবহার না করা।
এরপরে তিন নম্বরে আল্লাহ তাআলা ফরমাইতা, অতক্ষণ মাত বোঝা গেছে নি? জি, তিন নম্বরে আল্লাহ তাআলা ফরমাইতরা ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, যে মানুষে তার যাকাত ফল আদায় করে। দেখুন, মাল এই দুনিয়া চলতে গেলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত জরুরি একটা নিয়ামত আল্লাহ। মাল অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ আল্লাহর নিয়ামত। আল্লাহ তাআলা মালরে ফরমাইছেন কিয়ামান লিন-নাস, মানুষের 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 খাড়া করিয়া রাখে, মানুষের মজবুতি দেয়। আপনার কাছে যদি পয়সা থাকে, আপনার পজিশন মজবুত থাকবো সমাজে। পুরো উম্মতের কাছে যদি মাল থাকে, উম্মতের পজিশন মজবুত থাকবে। মাল অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ামত, কিন্তু সেই মাল সম্পর্কে আল্লাহ তাআলার কিছু বিধান আছে। সেই আল্লাহ তাআলার বিধানকে ফলো করতে লাগবো, তখন মাল আপনার লাগি নিয়ামত। আর যদি মালের বিধান আপনি ফলো করেন না, তাহলে সেই মাল আপনার লাগি হয়ে যাইব ফিতনা, পরীক্ষার সামান। সেই মালে আপনার কোনো ফায়দা করতে না। দেখ, মুমিনের পরিস্থিতি হইল, মুমিনে খালি তার বাহ্যিক আমলগুলা তার বালা নাই, হে তার মাল সম্পর্কেও সচেতন। মালের ব্যাপারে আল্লাহর যেগুলা বিধান, সেই বিধান সম্পর্কে সে অবগত এবং ওগুলারে পুরোপুরিভাবে পালন করে। মাল দেখেন, আল্লাহ যেগুলা মাল আমরা দিছে, মাল আমরা কিলা অর্জন করি, হয় মান্থলি বেতন আমরা পাই, নতুবা কোনো কাজ করিয়া আমরা এক মজুরি হিসাবে পয়সাটা অর্জন করি। ডেইলি মজুরি হইতে পারে, মান্থলি মজুরি, মান্থলি স্যালারি হইতে পারে, নতুবা বিজনেস করিয়া আমরা পয়সা উপার্জন করি। বিভিন্ন লাইনে বিজনেস করিয়া হোক বা কোনো সার্ভিস দিয়া হোক, আপনি যে পয়সা অর্জন করতা, ইসলামের কনসেপ্ট হইল এই সারা পয়সা আপনার না। দুনিয়ার যেগুলা ইকোনমিক সিস্টেম, তারা নজরিয়া হইল পয়সা যেগুলো আপনি কামাইবা এগুলো আপনার। ইসলামের কনসেপ্ট হইল, আল্লাহর কনসেপ্ট হইল, মাল যেগুলো আপনি কামাইবা সারা আপনার না, কিছু আপনার আর কিছু আল্লাহ তাআলা অন্য জায়গায় ইনভেস্ট করার লাগি আপনারা দিছে।
এই হকিকত এখানে বোঝা লাগবে। আমরা মালর সেকেন্ডারি মালিক, আসল মালিক আল্লাহ।
Charging is about to open.
যার কারণে এই মালটে ওভাবে খরচ করা লাগবে যেভাবে আল্লাহ তাআলা কইছে, আমার মর্জি মতো না। আমরা সবচেয়ে বড় গলতি হয় যে আমরা মালিক পুরোপুরি নিজের মনে করিলাই আর নিজের মর্জি মতে আউরি খরচ করি। আউরি খরচ করা মুমিনের আলামত না। আল্লাহ তাআলা তার খাস বান্দাগুলোর কিছু নিশানি বর্ণনা করতা কোরআনে পাকো, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। যে আল্লাহর খাস বান্দা ওয়েরা যারা যখন মালটে খরচ করে তখন মাল খরচ করতে আউরিও খরচ করে না, আর একবারে আট আটাইয়াও রাখি দেয় না। মাত বুঝা যায় নি? খরচ একবারে আউরিও না, বেপানা খরচ করিয়া এরকমও না, আর একবারে আট আটাইয়া রাখি দিয়েছে কিচ্ছু করিয়ার না, এরকমও না। ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, তারা মধ্য মধ্য পন্থা অবলম্বন করে, যেন যতক্ষণ জরুরত ততক্ষণ খরচ করব, আউরি খরচ করতে না। এবং বড় গুরুত্বপূর্ণ শিক্ষা এটা।
Even দুই হাজার বাইশ।
আর বর্তমান যে সময় আমরা যে আপনার দেশ যে অর্থনৈতিক বিপর্যয়ের দিকে যায়, এই সময় পয়সারে ম্যানেজ করিয়া রাখা এটা বহুত জরুরি। এখন থেকে খেয়াল করিয়া বুঝি শুনিয়া পয়সা খরচ করবা, আউরি খরচ করবা না। আর আউরি খরচ না করা এটা মুমিনের এক নিশানি।
আমার ফেসবুকে তো প্রচুর
এখন মাল সম্পর্কে অনেক হক আছে।
এটা আমার কাছে আমার কাছে
আমি কইছিলাম মাল যেগুলা এই সবগুলা আমরা না, আল্লাহ তাআলা কিছু মাল আমরা দেই যাতে আমরার জরিয়ায় অন্যের কাছে পৌঁছিত।
বুঝতে পারছি না।
আমরার জরিয়ায় অন্যের কাছে মাল পৌঁছিত, এর লাগে কিছু জরিয়া আল্লাহ তাআলা জরুরি করছে, এটারে কই আমরা যাকাত। অর্থাৎ মুমিনে বাধ্যতামূলক, যদি আপনার টাকা পয়সা আল্লাহ হয়, বাধ্যতামূলক আপনার মালের একটা অংশ গরিব মিসকিন সকলের মধ্যে দিতে লাগে, সদকা করতে লাগবে, ফরজ এটা, ওটা হইল যাকাত। মুমিনের আলামত হইল ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, প্রকৃত মুমিনেরা যারা তারা যাকাতরে আদায় করে, যাকাতের মধ্যে কারচুপি করে না। আমার দোস্ত হল, বুজুর্গ হল, আমরা হালত ওলা হইছে যে নমাজ তো আমরা কোন সুরত খেয়ে খেয়ে পড়িলাই, কিন্তু যাকাতের ব্যাপারে আমরা আল্লাহরে ঠকাত লাগি যায়, আল্লাহরে ঠকাত লাগি যায়। আমরা মানসিকতা হয়ে গেছে যে যাকাত দিলে আমার পয়সা কমে যাইব। আল্লাহকে বাস এই ধরনের চিন্তা রাখবা না। আল্লাহ তাআলা ফরমাইতা ওয়া মা আতাইতুম মিন যাকাতি তুরিদুনা ওয়াজহা আল্লাহ ফাউলাইকা হুমুল মুদঈফুন। যে আপনি যে যাকাত আদায় করেন, যে যাকাত দিয়ে আল্লাহরে রাজি খুশ কথা চাই, এই যাকাতে মাল কমাইতো নাই, এই যাকাতে কিতা করবো, মাল বাড়াইব। এরা ডবল ট্রিপল আর কয়েক গুণা বাড়িয়া পাইবা। দুনিয়া তো এর বরকত আপনি দেখবা, আর আখিরাতে তো পাইবা, এটা তো আছে। আল্লাহর কথা, আর আল্লাহর কথা সত্য। যার কারণে আল্লাহকে ওয়াস্তে যদি আমরা উপরে যাকাত ফরজ থাকে, আল্লাহকে ওয়াস্তে যাকাতের মাসাইলও শিখতাম। কারণ যে জিনিস আপনার উপরে ফরজ, সেই জিনিসের বুনিয়াদি মাসলা শিখাও ফরজ। যদি যাকাত আপনার উপরে ফরজ হইয়া থাকে, আপনি মালদার হয়, বেসিক যাকাতের মাসলা আপনার জানা থাকতো যে কত টাকা হইলে যাকাত লাগে, কিলা আদায় করা লাগে, খরচ হইলে এগু মাইনাস হইতো, কিলা মাইনাস হইতো, আমিও এগুলোরে খরচ দিলে এগুর যাকাত আদায় কিলা করতাম, এই বেসিক কয়েকটা জিনিসের মাসলা আপনার জানা থাকতো। সোনার রূপা বড় আছে, এগুলোর যাকাত কিলা দেওয়া হইতো, মনে করুন আপনার দোকান আছে, দোকানের সামানের যাকাত কিলা দেওয়া হইতো, এই মাসলাগুলা জানা থাকতো। এখানে সব আলোচনা করা যাইতো না। এটা আমরা দায়িত্ব যে আমরা উলামা একরামের কাছে গিয়া শিখতাম। যদি পড়াশোনা জানোই, উলামা একরামকে জিকাইয়া যাকাতের মাসলা সম্পর্কে বালা বই লইয়া পড়ো, স্টাডি করো। দিন সম্পর্কে জানার আমরা একবারে আগ্রহ নাই, আবেগ নাই। আল্লাহকে ওয়াস্তে দিন সম্পর্কে জানার পড়ার নিজের মধ্যে আবেগ সৃষ্টি করো, খাইশ আর যাকাত আদায় করা লাগবে, যাকাত আদায় করা জরুরি। যদি আমরা যাকাত আদায় করি না, এই যে পুরা মাল, এই পুরা মাল আমরা লাগি বুঝ হইব। আল্লাহ তাআলা ফরমাইতরা পুরা কিয়ামতের দিন যে সোনা, যে রূপা, আপনার যে ধন দৌলতের আপনি যাকাত দিতা নাই, ওগুলা গলাইয়া আপনার চকুর ডালা হইব, আপনার কপালও লাগানি হইব, আপনার চামড়াত লাগানি হইব,
বাগিছি
এইভাবে শাস্তি দেওয়া হইব। মাল সাপর রূপ ধারণ করিয়া সেই সাপে আপনারে দংশন করব যদি আপনি মালের যাকাত আদায় না করেন। তাই আল্লাহকে ওয়াস্তে যাকাত রেখার মনে করবা না যে যাকাত দিলে আমার মাল কমি যাইব, যাকাত দিলে মাল বাড়িব ইনশাআল্লাহ। ইসলামে মাল বালা রাস্তা খরচ করার লাগে আপনাকে উৎসাহিত করছে। একবারে মিনিমাম খরচ যেটা, এটা হইল যাকাত, এটা মাত্র আড়াই পার্সেন্ট, মাত্র আড়াই পার্সেন্ট।
বেশি বেশি
আল্লাহকে ওয়াস্তে যাকাতের ব্যাপারে সচেতন হন, আর এটা মুমিনের নিশানি। সেই সঙ্গে আরো এডিশনাল একটা কথা কইয়া যে খরচ করা শুধু আড়াই পার্সেন্ট অতক্ষণ আমরা সীমাবদ্ধ থাকতাম না, এটা তো জরুরি, এটা করতেও লাগবো।
ও আসছে ও আসছে
এটা না করলে আমরা মাল পাক হইতো না, এটা না করলে আমরা মুমিনও না, আমরা ইসলাম কাবিলে কবুল নাই। কিন্তু সেই সাথে আরো কিছু দায়িত্ব বল আছে আপনার উপরে, যে আল্লাহ তাআলা কোরআনে পাক জায়গায় জায়গায় ফরমাইছে, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহ, তুমি তাই আল্লাহর রাস্তা খরচ। ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, মালের মধ্যে যারা ইয়া খুঁজেন তারারও হক আছে। যারা যারার কাছে টাকা পয়সা নাই কিন্তু খুঁজিতা পারতা না, কিন্তু আপনি বুঝ পাইতেন আপনার সমাজও কিছু গরিব মানুষ আছে, তারার হক আছে, অর্থাৎ সবার কাছে আপনার মাল পৌঁছিত। আপনার প্রতিবেশী জরুরতমন্দ হইলে তার কাছে মাল পৌঁছিত। ওয়াতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল, আপনার করিবি রিশতেদার যদি দরিদ্র হয় তার কাছে আপনার মাল পৌঁছিত, কোন মুসাফির আপনার এলাকাতে আইছেন অভাব পড়ে গেছে তার কাছে আপনার মাল পৌঁছিত, যে আপনার সমাজের মধ্যে মিসকিন দরিদ্র অবস্থায় তার কাছে আপনার মাল পৌঁছিত। আল্লাহর হুকুম এগুলা। আড়াই পার্সেন্ট যাকাত এটা তো দেওয়া ফরজ। এছাড়াও আমরা পয়সা চ্যারিটির খামো লাগতো, খায়রাতের খামো লাগতো, বালা খামো লাগতো। আল্লাহ তাআলা মাল বেশি খরচ করার অর্থাৎ মানুষের লাগি খরচ করার হুকুম দিছে। এছাড়া আরো দায়িত্ব হইল মাল দিনের রাস্তাত খরচ হইল। দিনের রাস্তাত খরচ হওয়া মানে কিটা? মাসাজিদও খরচ করতা, মাসাজিদও লাগাইতা, মাদারিসও লাগাইতা, দিনের মেহনত গুলো লাগাইতা, এগুলাত মাল লাগতো। এই মালগুলারে দিনের মেহনত লাগানি আল্লাহ তাআলা ফরমাইতা এগুলারে আল্লাহরে খরচ দেওয়া। আল্লাহ ফরমাইছেন ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা, তুমি দিন আল্লাহরে খরচ দেও। আল্লাহরে খরচ দেওয়া মানে কিটা? ও আল্লাহর দিনের কামে পয়সা লাগানি। আমার দোস্ত হল বুজুর্গ হল, প্রকৃত মুমিনের নিশানি হইল ও মাল কিছু কিতা হইতো দিনের রাস্তাত লাগতো, আল্লাহর রাস্তাত লাগতো, দিনের খামো লাগতো। তখন আমরা সৌভাগ্যবান হইব এবং মালের বরকত পাইব। মাল দেও কারণে কিয়ামাল লিন্নাস পাওয়া হয়েছে যে সারা মাল আমরা একলগে খাইতাম ইটা নাই, মাল দ্বারা নিজরেও মজবুত করতাম আর এটা করতাম সমাজরেও মজবুত করতাম, দিনটাও মজবুত করতাম। তখন গিয়ে মালের হক আদায় হইব। আজকে বেশিরভাগ আমরা আমরা মালের প্রতি গাফিল। অনেকে আছি যাকাত দেই না, অনেকে আছি সামাজিক যেগুলো দায়িত্ব মালর ব্যাপারে এগুলো আদায় করি না, দিনই যে দায়িত্বগুলো মালর ব্যাপারে এগুলো আদায় করি না, যার কারণে আমরা জীবনের মধ্যে বরকত আয় না। একবার দেখুন সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের জীবন, সাহাবার মধ্যে বেশিরভাগ সাহাবা সেও নিজের জীবনের ফিফটি পার্সেন্ট ইনকাম আল্লাহর রাস্তা দিলে, কেউ সিক্সটি পার্সেন্ট দিতা, কেউ ফোরটি পার্সেন্ট দিলে। আকসর সাহাবা যেগুলা কামাইতা আধা আধি আল্লাহর রাস্তা দিনের কামাই। এই মানসিকতা ওই প্রকৃত মুসলমানের মানসিকতা। আমরা মানসিকতা বনে গেছে ইলা মাল বেশ করে জমাইতা, বেশক মাল জমাই নিজের কামও লাগাইতা, কিন্তু মাল উদ্দেশ্য হইতো না জীবনত। নিজের কামও যেগুলা লাগাই ঠিক আছে লাগাই, কিন্তু একটা বড় অংশ আপনার দিনের কাজের লাগি লাগতো, সমাজের কাজের লাগি লাগতো। এটা হইল আমরা দায়িত্ব। আমরা পয়সা আমরা রিশতেদার রিশতেদার মধ্যে লাগে না, সমাজও লাগে না। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা যে কোনো মানুষ যদি পেট ভরিয়া ঘুমায়, খাইয়া ঘুমায় আর তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে, এই মানুষ মুমিন নাই। একবার চিন্তা করো, প্রকৃতভাবে আল্লাহ এবং আল্লাহ রসুলের যে হিদায়াত ওগুলার কষ্টি পাথরে নিজের একবার যাচাই করো যে আমরা ঈমান আল্লাহর কাছে সাবিত হইব না। আল্লাহকে ওয়াস্তে মালর ব্যাপারে সমাজও যে যে জায়গায় মাল খরচ করা লাগে খরচ হয়, দিনের লাগে মাল খরচ হয়, মালর মহব্বত কমায়, আল্লাহ মালের মধ্যে বরকত দিবা। আর মালটা হালাল তরিকায় কামায়। আমরা সমাজও মালটা হারাম তরিকায় কামানির অনেক রাস্তা আই গেছে। আমরা চাই কিনা মাল বেশ হইল, এর লাগে হারাম তরিকায় কামানির লাগি যায়। নেটওয়ার্ক মার্কেটিং এর মাধ্যমে হোক, আর ঘুষ লইয়া হোক, আর সুদ লইয়া হোক, আর যে কোনো অন্য লাইনে হোক, আমরা হারাম তরিকায় মাল বড় জবর কামাইয়া। হারাম মাল যদি পেটো যায় চল্লিশ দিন ইবাদত কবুল হইতো না, নাউযুবিল্লাহি মিন যালিক। আর হারাম মাল দ্বারা কোনো বরকত পাইতা নাই। আর হারাম মাল কামাইবা, এই সারা মাল মেডিকেলের সিটও বার হইব। যার কারণে দোস্ত সকল বুজুর্গ সকল হারাম থেকে বাঁচো, ডরাই হারাম থেকে। সাহাবা ইকরামে হারাম থেকে ডরাইতা, বুকার ওয়ারে প্রাধান্য দিতা, কিন্তু হারাম উপার্জন করতা। হালাল উপার্জন করো, হালাল উপার্জন করতে মেহনত করা লাগে, মেহনত করো। আমার যুবক সকলের কইয়া যে তুমি তাই নিজের মধ্যে যোগ্যতা অর্জন করো, স্কিল অর্জন করো, যে লাইনে পড়া লাগে সেই লাইনে পড়ো। খালি যে সরকারি চাকরি হইলে পয়সা উপার্জন এরকম নাই, নিজে অনেক স্কিল অর্জন করিয়া পয়সা উপার্জন করতে পারবা। মেট্রিক বাদে আইটিআই যাও, আইটিআই গিয়া বালা কোনো কোর্স করো, শর্ট কোর্স করো, অটোমোবাইলের কোর্স করো, মোবাইল রিপেয়ারিং এর কোর্স করো, ইলেকট্রিশিয়ানের কোর্স করো, বিভিন্ন ধরনের শর্ট কোর্স আছে, করিয়া ওগুলার সার্ভিস প্রোভাইড করো, নিজে সার্ভিস সেন্টার খুলো। এই একটা জিনিসের জরুরত, ডিমান্ড অনেক বেশি, অনেক কিছু করা যায়। ফার্মাসিউটিক্যাল অনেক কোর্স আছে, আরো বিভিন্ন আছে, আমি সেই দিকে আলোচনা যাই আর না। ছোট থাকি ছোট এবং বড় থাকি বড় পয়সা কামাইতে হইলে যোগ্যতা অর্জন করা লাগবো, আনা যোগ্যতায় আনা মেহনতে পয়সা কামানি যায় না। বিজনেস করো, অনেক জিনিসের বিজনেস করা যায়। এগ্রিকালচারাল ল্যান্ড আছে, ওটার মধ্যে তরমুজের ক্ষেত করো, স্ট্রবেরির ক্ষেত করো, বিভিন্ন এই ধরনের ফসল আছে ওগুলার ক্ষেত করো, এগুলার লাগে বিভিন্ন সাইন্টিফিক তরিকা আছে, ওগুলারে আপনাও। সরকারের তরফ থেকে অনেক সাবসিডিজ আছে, ওগুলারে লও। কত সুযোগ আছে, আমরা আমরা সুযোগরে কাজও লাগাই না কেন, এটা মেহনত করা লাগবো। আর আমরা চাই আট পা বাটাইয়া পয়সা কামাই, আট পা বাটাইয়া পয়সা কামানি যায় না, রিস্ক না লইয়া পয়সা কামানি যায় না। পয়সা কামাইতে রিস্ক লওয়া লাগবো, মেহনত করা লাগবো, এর বাদে আল্লাহ বরকত দিবা ইনশাআল্লাহ। আমার দোস্ত সকল বুজুর্গ হল মেহনতি বলেন, মেহনতি, রিস্ক লওয়া শিখো, দেখবা আল্লাহ বরকত দিবা। যারা এই বড় বঞ্চন রিস্ক লইয়া বঞ্চন, যোগ্যতা অর্জন করো, স্কিল আনন্দ নিজের মাঝে। আজকে আমরা সবর বড় পুকুরি আছে, পুকুরের মধ্যে মাছ ফালাই, ফ্লাডের সিজন তিন মাস থাকে, ও সিজন বাদে মাছ ফালাই, ফোনা ফালাই, ছয় মাস বাদে ওদিন বেচই। এখান খালি নেগেটিভ চিন্তা করলে হইতো না, সুরে নিবাগি মরি যাইবা, এটা ঠিক আছে এডিশনাল জিনিস, আল্লাহর উপরে ভরসা করিয়া শুরু করুন না, ফায়দা হইব ইনশাআল্লাহ। জিনিসটা প্রোডাক্টিভ বানাই, কিন্তু তো এক্সট্রা মেহনত করার প্রয়োজন নাই আপনার।
এই ধরনের কিছু ইনোভেটিভ প্রোডাক্টিভ থিঙ্কিং আমরা যুবকদের মধ্যে হইতে লাগবো, তখন তুমি তাই আগুয়াই নাই পারবা। আমরা বোয়ার থেকে গিলা সংক্ষেপে পয়সা কামাইতাম, আর পয়সা কামাইলেইলাম ঠিক আছে, পয়সা উড়ানি তো আমরা গরম, আউরি পয়সা উড়াই। একটু আগে আমি আয়াত কইছি, আল্লাহর খাস বন্দা এরা যারা আউরি পয়সা উড়ায় না। আমরা পয়সা আউরি উড়ানি খুব গরম। আউরি উড়ানি কিলা, আমার যে জিনিসের জরুরত পুরা হয়ে যায় এর উপরে আমি চিন্তা করি। আজকে মনে করুন, আজকে যদি আমার এই মোবাইলে জরুরত পুরা হয়, দশ হাজার পনেরো টাকা পনেরো হাজার টাকার মোবাইলে যদি আমার জরুরত পুরা হয়, তাই আমি পঞ্চাশ হাজার টাকার মোবাইল লওয়ার কেন স্বপ্ন দেখতাম? আমরা যুবকগুলোর মাঝে এই ধরনের বেমার আছে। আমার যদি এই মোবাইলে আমার পুরা জরুরত পুরা হয়ে যায়, কি দরকার আমার আর একটা মোবাইল লইতাম? এগুলো ঠিকও আছে, ভালো চলে, ব্যাটারিও খারাপ নাই, প্রসেসরও ভালো, কেন আর একটা লইতাম? নষ্ট হয়ে গেছে, ঠিক আছে আর একটা লই। লইতে সময়ও দেখুন আমার জরুরত কতখান, আমার জরুরত কুলাই যাইব পনেরো হাজার পর্যন্ত মোবাইলে। আমি লইয়া Apple iPhone, iPhone Pro three, Pro thirteen, iPhone ফোরটিনের আমি বার চাইয়া এক লাখ টাকা দিয়ে মোবাইল লইতাম, কি প্রয়োজন? আউরি পয়সা খরচিয়ার লাগি আমরা কিতা করি চাই সহজে কোনো বাই থাকি পয়সা কামাইতাম। বাইকের প্রয়োজন, যে বাইকে জরুরত পুরা হয়ে যায় সেই বাইক লও না। আমার তিন লাখ টাকা দিয়ে বাইক লওয়ার কোনো প্রয়োজন আছে? কি দরকার? শখ করা শরীয়তের মধ্যে নাই। পয়সা আছে আপনার কাছে হলা ঠিক আছে, তিন লাখ নাই ত্রিশ লাখ টাকা দিয়ে বাইক লই, যদি হলা আল্লাহ আপনারে দেয়, আর হলা আপনার সদকা খয়রাতও করতা, ঠিক আছে লই, কিন্তু আমার হাইসিয়ত যতক্ষণ ততক্ষণ আমার বোঝা লাগবে। আমার পঁচল্লিশ হাজার পঞ্চাশ হাজারে দিয়ে আমি বালা বাইক পাইলাই, আমার তিন লাখ টাকা দিয়ে বাইক লওয়ার প্রয়োজন নাই। গড়ে যদি আমার মনে করেন স্মার্ট ওয়াচ আপনি লইতা, স্মার্ট ওয়াচ আপনার পনেরোশো টাকার স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচের তো এমনি জরুরত নাই, এগুলো তো আমরা আউরি খরচ খরচ। এরপরে মনে করেন লইতা বড় ইচ্ছা হয়েছে লইলাই, বেসিক আপনার জরুরত পুরা হইতো, ফুটস্টেপ কাউন্ট করতা, সাইক্লিং আপনি কাউন্ট করতা, বা আপনি জিমো যাইন আপনার ফিটনেস ট্র্যাক করতা, অতক্ষণ পর্যন্ত থেকে একুরেসি দেখাইতে পারে অতক্ষণ লয়। আমরা লত লাগি যাই অনেক সময় দুই হাজার টাকার ওষুধ লত লাগিয়া যাইতে যাইতে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার পর্যন্ত যাই, দরকারটা কিটা? আউরি জিনিস খরচ হইত না। আর এগুলা বর্তমানে যে কর্পোরেট সেক্টর, তারা আমরা ব্রেনটে হ্যাক করে, আনকনসিয়াসলি আমরা উৎসাহিত করে আমরা এক্সট্রা জিনিস লইতাম, এক্সট্রা পয়সা খরচ করতাম। এটা পুরো চক্রান্ত বর্তমানে এই ক্যাপিটালিস্ট সিস্টেম। আমরা জরুরতের বাড়াইয়া পেশ করা হয় অনেক সময়।
এবং বর্তমানে অনলাইন সব জিনিস অনলাইন হয়ে গেছে। অনলাইন হওয়ার কারণে আমরা যে কনজিউমিং ক্যাপাসিটি যেটা, এটাতে তারা ইচ্ছা করে বাড়ানোর চেষ্টা করে। আজকে দেখুন, আগে আমরা জিনিস খুব কম লইতাম, এখন মোবাইলও আপনি যে কোনো অ্যাপ্লিকেশন খুলেন, ফ্লিপকার্ট হোক আর অ্যামাজন হোক, একটাও জিনিস খুব সুন্দর লাগবো আপনি লইলি হয়, হালাকি এই জিনিসের জরুরত নাই। কনজিউমার একটা জিও যে প্রবণতা, ওটা আপনার বাড়ানি চলে ইচ্ছা করে, যাতে আপনার পকেট খালি হয়ে যায়। ও আপনার পকেটের পয়সা দিয়েও তো আজকে পুরা কর্পোরেট দুনিয়া চলে। আমরা পয়সাটারে যখন খরচ করবো তো খুব বুঝি শুনি খরচ করবো। জিনিসগুলার এমন ভাবে পেশ করা চলে যে আপনি জিনিস দেখিয়া খুব বেশি অ্যাট্রাক্ট হয়ে যায় আর জিনিস লইলেই। কোনো সময় দেখবা এইটটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া, লগে লগে হইব অত কমে পাইয়া লইলে, হালাকি এগুলোর দামও টোয়েন্টি পার্সেন্টের যে রেট আছে অত পায়। এগুলো মার্কেটিং স্ট্র্যাটেজি, এই ফাঁদও যাতে আমরা না পড়ি। ঠিকও হবে আর আপডেটেড ফিচার্স গুলো আমার দেখা লাগবো, কতখান ফিচার্স আমার জরুরত কুলাই যায়, ওখান দেখা লাগবো আমার জরুরত কুলাই যায়, আমার জরুরত যতখানে কুলাই যায় ততখান আমার লাগি কাফি, আর পয়সা খরচ করতাম। এই জিনিস বর্তমান সময় বোঝা খুব বেশি জরুরি। এখন সায়েন্স এবং এবং টেকনোলজির যুগ, এই জমানাত যদি আপনার ইমানি তাকত এবং ইমানি দৃষ্টিভঙ্গি, ইমানি বসিরত যদি মজবুত থাকে না, তাহলে কদমে কদমে শয়তানের জালে পড়ার শক্তিও আছে। এই সময় যদি আপনি দুনিয়ার মধ্যে সুখর জীবন অতিবাহিত করতে চান দুনিয়ার মধ্যে, তবু আপনার ইমানি বসিরত, ইমানি দূরদর্শিতা থাকতে হবে। আর না এইভাবে পয়সা আউরি খরচ হইব। বিয়া শাদীতে আমরা আউরি খরচ পয়সা খরচ করি, এগুলো তো সামাজিক আমরা পুরানা ব্যাপার। বিয়া শাদীর খরচ কমাউকা, পাত্রীপক্ষের উপরে যে আউরি দায়িত্ব আমরা দিছি, এখন সুঙ্গার সিজন আর অনেক গরিব মা বাপ হলে দিন মজুরি করই, বাপে দশ দিন পর মজদুরির পয়সা নিজের করে উপাস হইয়া ফুরির করে সুঙ্গা দিতরা, আর এরপরেও সেই সুঙ্গা আমরা কিতা করিয়া গ্রহণ করিয়া খাইয়া বাটিয়া এই ধরনের একটা জিও বানাই দিয়েছি। ফুরির করে সুঙ্গা দিতা ঠিক আছে, আপনার যদি হাইসিয়ত তাকে দেয়, হাইসিয়ত তাকে না দিবা না। আমরা এমন ট্রেন্ড বানাই লাইছি, পুরা কয়েক কার্টন ভরিয়া দেওয়া লাগে আর পুরা গাঁও বাটাবো, পুরা গাঁও খেলে খাওয়াইতা। যদি খাওয়াইবার হয় ফুরির ফুরির বাড়িতে ছেলেরে খাওয়াক বা ছেলের ঘরও খাওয়াক, পুরা গাঁও খেলে বাটা হইতো, ওইগুলা অপচয়। পয়সা খানো খরচিত এখান বুঝা লাগে। ফুরির বাড়িতে আপনি যেন মনে করেন পাঁচ হাজার টাকার সুঙ্গা দিতেন, তার ফায়দাটা কিতা ওগুলোকে একবার দেখুন।
এক হাজার টাকার চুঙ্গা দিলে যে জায়গা দুই হাজার, পাঁচ হাজার টাকার চুঙ্গা খেনে দেয়, ও চার হাজার টাকা আপনি কোনো গরিব মানুষরে তারে নিয়ে সাহায্য করেন না। শীতর দিন আর খেরোর করে ব্ল্যাঙ্কেট নাই, খেরোর ব্ল্যাঙ্কেট এখন লইয়া দিলেন। কোন ছেলে আছে স্কুল কলেজে পড়ের মনে করেন ফিস দিতে পারেন না, বই লওয়ার পয়সা নাই, পরীক্ষার ফিজের পয়সা নাই, তারে সাহায্য করে দেয়। এইভাবে পয়সাগুলারে আমরা ম্যানেজ করতে লাগবো, বুঝিয়া খরচ করা লাগবে। যাই হোক, আমার আলোচনা অন্যদিকে যায় কি, আমি ও আয়াতের মধ্যে আলোচনা করাতে আসলাম, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা তারা যাকাতরে আদায় করে। মূল কথা আসলাম যে আমরা যারা মুমিন, আমরা আমরা যাকাতরে আদায় করতে লাগবো, হিসাব করতে লাগবো, যাকাতের ব্যাপারে সচেতন হইতে লাগবো। আউরি খালি পয়সা কামাইলে আর খরচিলে হইতো না। নিজের একটা ডেট বানাই, রমজানও যাকাত আদায় করো বেশ ভালো হইব। একটা ডেট ফিক্স করো যে ও ডেটও আমি প্রত্যেক বছর আমার যাকাত হিসাব করতাম, ও ডেট আইলে আপনার পয়সার হিসাব করুন, যদি দেখুন যাকাত আপনার উপরে ফরজ হয়ে গেছে আদায় করুন। সেই ব্যাপারে আপনার নিকটবর্তী যারা উলামা একরাম তার লগে আলোচনা করবা, মশওয়ারা করবা, জানিয়ে তার উপরে আমল করবা। তো তিনটা কোয়ালিটি আমরা পাইলাম মুমিন অকল। এরপরে চার নম্বর কোয়ালিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম ওয়া মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। প্রকৃত মুমিনেরা যারা নিজের সেক্সুয়াল গুনাহ থেকে বাঁচায়,
সব ফালাই দিই।
নিজের সেক্সুয়াল গুনাহ থেকে বাঁচায়, নিজের জিনা থেকে বাঁচায়, নিজের লজ্জাস্থানের হেফাজত করে, এরা প্রকৃত মুমিন। আমরা সমাজের গুনার একটা বহুত বড় অংশ সেক্সুয়াল গুনাহ, লজ্জাস্থানের গুনাহ। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক হাদিসে ফরমাইতেন, যে মানুষে তার নিজের জবান, মুখ এবং নিজের লজ্জাস্থানের গ্যারান্টি দিলাইব, আমি তার জান্নাতের গ্যারান্টি দিব। যে মানুষে তার জবান আর লজ্জাস্থানের গ্যারান্টি দিলাইব, অর্থাৎ এগুলো আমি হেফাজত করবো, মিসইউজ করতাম না, আমি তার জান্নাতের গ্যারান্টি দিলাইব। কতক্ষণ গুরুত্বপূর্ণ এই দুইটা জিনিস, মুখ এবং লজ্জাস্থান। মুখ দিয়া ও হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, আমরা তো জেসা তা জেসা খানা মাতি দেই, যে কোনো মানুষের উদ্দেশ্য করিয়া যে কোনো শব্দ বার করে দেই, কোন জায়গা কিতা হওয়া লাগে আমরা বুঝি না। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা যে মানুষের মুখটা কি এমন শব্দ হল বারইব কোনো কোনো সময় হে বুঝবাইতো নাই, কিন্তু এই শব্দর কারণে বা এই বাক্যর কারণে সে জাহান্নামের গভীরে গিয়া পতিত হইব। নাউযুবিল্লাহি মিন যালিক।